এই যে ভাই, সবাই এই ভিডিওটি লক্ষ্য করুন, দেখুন এই ছেলেটাকে। এই ছোট্ট ভাইটার আমার জামাটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে জামাটা আবার সে কি করছে, সেলাই করে সে পরিধান করছে। আসলে ভাই, যাদের টাকা পয়সা কম তারা কিন্তু এইভাবে জীবন যাপন করে। ভাইটাকে দেখে অনেকে হয়তো হাসি ঠাট্টা করবেন ভাই, কিন্তু ভাইটাকে দেখার পর আমার অনেক কষ্ট হচ্ছিল। তারপরে আমি অনেক কষ্টের সহিত ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি আপনাদের কাছে একটা জিনিসই বলতে চাই, সবাই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন, যেন এই ছোটো ভাইটাকে দেখে সবাই দোয়া করে, এমনভাবে যেন সবাই দোয়া করে যেন আল্লাহ তাআলা তাদের মনে আশা পূরণ করেন। আমি যখন ভিডিওটি প্রথমে দেখি আমার অনেক কষ্ট হয়, তারপরে কষ্টের সহিত ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে ভাই কি বলবো, বলার মতো ভাষা নাই, খুবই কষ্ট হচ্ছে দেখে। কিন্তু একটা সময় যদি এই ভাইটি আমার সাকসেস হয়, সে যদি ভালো করে লেখাপড়া করে, আল্লাহ যদি সহায় থাকেন, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার সহায় হন এবং যেন তার বাবা মায়ের স্বপ্ন সে যেন পূরণ করতে পারে। তার বাবা মায়ের স্বপ্ন, সে হাফেজ হবে, মাওলানা হবে, সে বড় একটা মুহাদ্দিস হবে, ঠিক আছে? বড় হয়ে সে বাবা মায়ের জন্য কি করবে? দোয়া করবে। আল্লাহ তাআলা যদি কোনো সন্তান যদি তার বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা কিন্তু সেই দোয়া খুব দ্রুত কবুল করে। এই ভাইটাকে দেখুন, সে হয়তো এখন একটা সময় গরিব, তার অবস্থা খারাপ, এই সময় এখন গরিব আছে, কিন্তু এটার সময় সে যখন সাকসেস হবে, সে যখন স্বপ্ন পূরণ করতে পারবে তার বাবা মায়ের, কীভাবে স্বপ্ন পূরণ করবে? সে যখন কষ্ট করে লেখাপড়া করে সে একদিন বড় একজন হাফেজ হবে, সে কিন্তু একটা সময় অনেক টাকা ইনকাম করতে পারবে। কারণ যারা অনেক বড় বক্তা হয়, মাওলানা হয়, তারা কিন্তু একটা সময় কি হয়, অনেক টাকা পয়সা ইনকাম করতে পারে। তাই বলতেছি, সবাই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করে, তার বাবা মায়ের মনের আশা পূরণ করে। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন। আমি ভিডিওটি যখন প্রথমে দেখি অনেক খারাপ লাগে আমার, তারপরে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি সবাই দ্রুত শেয়ার করে দিন। আপনারা তো সবসময় খারাপ ভিডিও শেয়ার করেন, আজকে না হয় সুন্দর ইসলামিক ভিডিওটি শেয়ার করেন। শেয়ার করলে হয়তো বা আল্লাহ তাআলা একটা ভালো কাজের কারণে আপনাকে মাফ করে দিতে পারেন। সবাই ভাইটার জন্য দোয়া করবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা মাদ্রাসায় পড়ে তারা কিন্তু অনেক কষ্ট করে পড়ে। এই ভাইটাকে দেখো, অনেক কষ্ট করে পড়ালেখা করে, রাত জেগে লেখাপড়া করে, ঠিক আছে? খুবই কষ্ট হয় তাদের। আমরা কিন্তু অনেকেই আছি যে অনেক ধরনের বাজে মন্তব্য করি। বাজে মন্তব্য করার আগে ভাই এই ভাইটাকে একটু দেখুন, দেখুন সে কত কষ্ট করে লেখাপড়া করতেছে। সবাই ভাইটার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।